নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যখন মানুষের শেষ নিঃশ্বাস বেরিয়ে যায় তারপর কি হয়? মৃত্যু কি সব কিছুর শেষ? না, গরুড় পুরাণ বলে মৃত্যু কোনো শেষ নয়, বরং আত্মার এক নতুন যাত্রার শুরু। বন্ধুরা, যখন শরীর পড়ে যায় তখন আত্মা শরীর থেকে বেরিয়ে আসে, আর ঠিক সেই মুহূর্তেই আসে বিকরাল যমদূত, কালো ভয়ঙ্কর বিভীষিকাময়। একবার ভাবুন, আপনি আপনার বাড়ির লোকদের ডাকছেন, তাদের ছুটতে চাইছেন, কিন্তু কেউ আপনাকে দেখতে বা শুনতে পাচ্ছে না, কারণ শরীরটা পেছনে পড়ে আছে। এখন আপনার সঙ্গে আছে শুধু আপনার কর্ম। যমদূত আত্মাকে টেনে নিয়ে যায় বৈতরণী নদীর দিকে। ভাবুন, এমন এক নদী রক্ত, ময়লা, দুর্গন্ধে ভরা, ভয়ঙ্কর ধারালো দাঁত ও জিহ্বার পূর্ণ। বন্ধুরা, যদি আপনি জীবনে গরুকে সম্মান সম্মান করে থাকেন তাহলে তার লেজই হয় আপনার ভরসা এবং আপনি সহজেই সেই নদী পার হয়ে যান। কিন্তু যদি আপনি গরুকে গরুড়কে অপমান করেন, নির্যাতন করেন, তার মাংস খান, তাহলে সেই নদী হয়ে ওঠে আপনার কবর। আপনি ডুবতে থাকেন, দম বন্ধ হতে থাকে, কিন্তু কোনো সাহায্য মেলে না। কখনো কি ভেবেছেন জীবনের প্রতিটি কর্ম এখানে হয় নৌকা, নয়তো বোঝা? নদী পার হওয়ার পর আত্মা পৌঁছায় যমরাজের বিশাল দরবারে। সামনে বসে থাকেন চিত্রগুপ্ত, হাতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কর্মের খাতা। একটি একটি করে যখন আপনার পাপ গোনা হবে তখন আপনার আত্মার কী অবস্থা হবে ভাবুন একবার। তারপর হয় সিদ্ধান্ত, যে পুণ্য করেছে সে যায় স্বর্গে, আর যে পাপ করেছে সে যায় নরকে। বন্ধুরা, তখনই সামনে খুলে যায় এক বিশাল কালো দরজা, আর শুরু হয় আত্মার ভয়াবহ নরক যাত্রা। গরুড় পুরাণ বলেন নরক অসংখ্য, কিন্তু আঠেরোটি প্রধান নরকের বিস্তারিত বর্ণনা আছে। চলুন একে একে সেগুলো বুঝে নিই। তামিস্র নরক, যারা কাউকে প্রতারণা করে লুটেছে, সম্মান কেড়ে নিয়েছে, তাদের ঠিকানা এই তামিস্র নরক। চারিদিকে ঘন অন্ধকার, আত্মা মোটা লোহার শৃঙ্খলে বাঁধা। যমদূতরা দোয়ালে আছাড় মারে, মারধর করে। যন্ত্রণা এত ভয়াবহ যে আত্মা চিৎকার করে, কিন্তু শোনার কেউ নেই। যাকে আপনি কাঁদিয়েছেন তার চোখের জলই এখানে আপনার জন্য আগুন হয়ে ওঠে। অন্ধ তামিস্র নরক, এখানে অন্ধকার আরও গভীর। যারা নিজের পরিবার, সন্তানদের ভালোবাসা ও নিরাপত্তা দেয়নি তাদের এখানে ফেলা হয়। চোখে ঢুকিয়ে দেওয়া হয় গরম ধারালো তার। এখানে আলো নেই, শুধু জন্ম জন্মান্তরের অন্ধকার।
রৌরব নরক, এই নরকে কোনো শান্তি নেই। চারিদিকে ভয়ঙ্কর চিৎকার, হিংস্র জীবেরা পাপী আত্মাকে ছিঁড়ে ছিঁড়ে খায়। যারা নির্দোষকে কষ্ট দিয়েছে, অন্যায়ভাবে অত্যাচার করেছে, তাদের জন্য এই নরক। মহারৌরব নরক, রৌরবের থেকেও ভয়াবহ। উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয় ফুটন্ত তেলের কড়াইয়ে, চামড়া ফেটে যায়, শিরা ঝলসে যায়, কিন্তু মৃত্যু আসে না। কুম্ভীপাক নরক, যারা বাবা মা ও গুরুর অপমান করেছে তাদের এখানে ফুটন্ত তেলের পাত্রে ফেলা হয়। মাতা পিতার সেবা সবচেয়ে বড় ধর্ম, এ কথা গরুড় পুরাণ স্পষ্ট করে বলে। কালসূত্র নরক, জমি আগুনের মতো গরম। মিথ্যা, চুরি, প্রতারণা করা মানুষদের জন্য সত্য ত্যাগ করলে এই নরকের শাস্তি ভোগ করতে হয়। অসিপত্র বন নরক, এখানে গাছের পাতার জায়গায় ধারালো তলোয়ার, ধর্মের নামে ভণ্ডামি করা নকল সাধুদের জন্য এই নরক। শুকরমুখ নরক, দুর্নীতিবাজ নেতা ঘুষখোরদের জন্য শুকরমুখ যমদূত আত্মাকে বারবার ছিঁড়ে ফেলে। অন্ধকূপ নরক, গভীর কূপ ভরা বিষধর সাপ ও বিছে, অতিথিকে অপমানকারীদের জন্য। বাতপ নরক, আগুন আর বরফের মধ্যে ছুঁড়ে ফেলা হয়, কটু ভাষায় মানুষকে কষ্ট দেওয়ার ফল। হিমশীত নরক, চরম ঠান্ডা, যাদের হৃদয়ে দয়া ছিল না তারা এখানে জমে থাকে। ঊর্ধ্বভাজ নরক, গরু ও মন্দিরের অপমানকারীদের উল্টো ঝুলিয়ে শাস্তি। ধূম্র নরক, নেশা করা ও সমাজ নষ্টকারীদের জন্য বিষাক্ত ধোঁয়া আত্মাকে জ্বালায়। আলোয় নরক, নারীদের অপমানকারীরা নিজের কামনার আগুনে পুড়ে। পৃষ্ঠ নরক, গরিব ও শ্রমিকের অধিকার কেড়ে নেওয়াদের উপর ভারী পাথর ফেলা হয়। সংঘর্ষ নরক, গুজব ছড়ানোদের জিহ্বায় জ্বলন্ত কাঁটা। তপন ও মহাতপন নরক, ধর্মগুরু ও তপস্বীদের নির্যাতনকারীরা এখানে অবিরাম জ্বলে। সংসার নরক, ফুটন্ত লাভার নদী, ব্যভিচারী ও পরিবার ধ্বংসকারীরা এতে ডুবে থাকে। বন্ধুরা, এগুলো ভয় দেখানোর জন্য নয়, সতর্ক করার জন্য। প্রতিটি কর্মের হিসাব আছে, তাই পাপ থেকে দূরে থাকুন, ভালো কর্ম করুন। এই তথ্য ভালো লাগলে শেয়ার করুন এবং মন্তব্যে লিখুন জয় শ্রী হরি বিষ্ণু। নমস্কার।